দর্শক বন্ধুরা, অস্ট্রেলিয়ার সিডনি ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব। যে প্রত্যেক মাসিক ইনকামের কথা তো অনেকেই জানেন, কিন্তু পার ডে যে 50,000 টাকা করে ইনকাম করা যায় কি কি কাজে এবং কীরকম স্যালারি পার আওয়ার্স কত ডলার করে থাকে, এ বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। যারা নতুন দর্শক এ বিষয়ে আরও কিছু জানতে চান বিভিন্ন দেশ সম্পর্কে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা বলবো যে অস্ট্রেলিয়ান ওয়ার্ক ভিসা পাওয়া যেমন ডিফিকাল্ট বিষয়, সেখানে কিন্তু ইনকাম করার বহুত সুযোগ সুবিধা আছে। এই জন্য কিন্তু ভিসার রেশিও অনেক কম থাকে এবং খুব যোগ্যতাশীল মানুষরাই আসলে অস্ট্রেলিয়ান ভিসা পেতে পারে বা যেতে পারে, যাদের টাকা অনেক আছে এবং যারা বিভিন্ন ভালো ভালো মাধ্যমে যেতে পারেন, যারা স্টুডেন্ট ভিসায় যান, বিভিন্ন ফ্যামিলি ভিসায় যান, যাদের আছে কেউ তারা অস্ট্রেলিয়াতে ওয়ার্কার হিসেবে আছেন, তারা নিতে পারেন। সো অস্ট্রেলিয়া যেমন ইউরোপের অনেক অনেক কান্ট্রি আছে যেগুলো ভিসা অ্যাভেলেবেল, যাওয়া খুব সহজ বা আস্তে আস্তে হয়ে যায়, কিন্তু অস্ট্রেলিয়া অনেক ডিফিকাল্ট বিষয় ইমিগ্রেশন সার্ভিসটা। সো এখানে কিন্তু যদি আপনি যেতে পারেন তবে ইনকামের কোনো শেষ নেই। আমি জাস্ট কয়েকটা কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন আপনি পার আওয়ার্স যদি একজন পেশাগত স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনি একজন ওয়ার্কার হয়ে থাকেন বা নতুন কেউ আছেন সেখানে জব নাই বা আপনার যে কোনোভাবে কাজটা হারিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছু কাজ করে মাসে 50,000 থেকে 60,000 টাকা মতো ইনকাম করতে পারেন। সরি, মাসে না, পার ডে। বিভিন্ন কাজ আছে, যেমন একটা পেট্রোল পাম্প আছে, এরপরে আপনি বারের কাজ করতে পারেন, হোটেলের কাজ করতে পারেন, এরপরে আপনি বিভিন্ন শপ, রেস্টুরেন্টের কাজ করতে পারেন। এখানে স্যালারির পরিমাণটা ধরা হয় পার আওয়ার্স $45 থেকে সর্বোচ্চ হতে পারে $70 পর্যন্ত। অর্থাৎ বাংলা টাকা হিসাব করলে এখন 76.53 টাকা রেট চলতেছে $1-এ। অর্থাৎ এটা কনভার্ট করলে বাংলাদেশি টাকা দেখা যায় পার আওয়ার 5 থেকে 6 হাজার টাকার মতো হচ্ছে। এর থেকে বেশিও হতে পারে, একটু কমও হতে পারে। সো এটাই ডলার আসলে নামে উঠে নামে উঠে, ঠিক সিস্টেমটা এরকমই। কিন্তু আপনি যদি পার 8 ঘন্টা ডিউটির একটা হিসাব করেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি টাকা 50 থেকে 60 হাজার টাকা পার ডে ইনকাম হচ্ছে আপনার। সো এই হিসাব করলে প্রত্যেক মাসে আপনি কেমন টাকা ইনকাম করতে পারবেন সেটা অবশ্যই ক্যালকুলেশন করলে আপনি বুঝতে পারবেন। সো দর্শক, অস্ট্রেলিয়াতে কিন্তু আমি আগেই বলেছি যে যারা যায় তারা অনেক আসলে ভাগ্যবান মানুষ, কারণ সেখানে ইউরোপের থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রি আছে, যেমন মিডল ইস্ট থেকে ইউরোপে অনেক ভালো ইনকাম করা যায়, ভালো থাকা যায়। আর ইউরোপের থেকে আপনি যদি অস্ট্রেলিয়ার কথা ভাবেন, অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক সুযোগ সুবিধা এবং অনেক ইনকামও কিন্তু করা যায়। কারণ অস্ট্রেলিয়াতে সেখানকার যে দেশের যেসব নাগরিক তারা কিন্তু এইসব কাজ খুব কম করে থাকে। আবার বিভিন্ন সেক্টর আছে, যেমন এগ্রিকালচারেও কিন্তু পার আওয়ার্সের একটা স্যালারি কিন্তু দেওয়া থাকে। যারা স্টুডেন্ট ভিসায় যান তারা কিন্তু যদি আপনার পার আওয়ার্স এভাবে জব করতে চান, সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে দেখা যায় তাও 3-4 লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি দিনে 1-2 ঘন্টা পর্যন্ত কাজ করেন বা 2-3 ঘন্টা কাজ করেন বা যে কোনো একটা সময় আপনি বেছে নেন। সো এটাই। আরও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।